শঙ্খ বাজিয়ে মাকে ঘরে
হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি রাধা গোবিন্দর আশীর্বাদে। তো আজ হলো বুধবার, আজকে পূর্ণিমা। তো পূর্ণিমা লেগে গেছে কাল রাত্রে ছটার সময়। তো আজ সাতটায় ছেড়ে দেবে বুধবার আজ। তো আজ আমি লক্ষ্মীনারায়ণের সত্যনারায়ণ পুজোও বলে, আবার বলতে পারো লক্ষ্মীনারায়ণ পুজো করব। তো নিজে ঘরোয়াভাবে পুজো করব। তো এই যে নারায়ণ লক্ষ্মী মাকে মুছে নিলাম, মুছে মা মাকে সিঁদুরের ফোঁটা দিলাম, নারায়ণ ঠাকুরকে আমি চন্দনের তিলক দিলাম, পায়ে চরণে তুলসী পাতা দিলাম। দিয়ে এখন ফুল আমি বাবার কাছে মার কাছে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এবার মার কাছে আমি অঞ্জলি দিয়ে নেব। আর বাবাকে আমি একটা পলতে পলতে দিয়ে দিলাম, তো বাবার নাম স্মরণ করে। তো এই যে অঞ্জলি দিয়ে নিলাম মায়ের চরণে, বাবার চরণে।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘাট। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘাট।
সকালে চান সেরে আমি আগে ঘর মুছে গঙ্গার জল ছিটা দিয়ে আলপনাটা দিয়ে নিয়েছি।
পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে।
তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, আমি খুব একটা সুন্দর আলপনা দিতে পারি না, তার জন্য আর শেয়ার করা হয়নি।
পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
মাকে ভোগ দেবো বলে ভোগের ফলগুলো বানিয়ে নিচ্ছি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে।
তো এই যে সব ফল বানানো কমপ্লিট, মায়ের কাছে ভোগ নিবেদন দিয়ে দিলাম। মা সবাইকে রক্ষা করো,
থাকো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
ভালো রাখো সবাইকে। তো মার কাছে প্রণাম।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
ভিডিওটা আজ এইটুকুনি রইলো।